আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আবারও চলে আসলাম নতুন একটি ভিডিও নিয়ে। দেখতে পাচ্ছেন।
নিয়ে আসছি সম্পূর্ণ বোম্বের একটি কালেকশন। এটা দেখেন প্রচুর ঘেরের মধ্যে, এটা রয়েছে স্লিম ফিট বারবি গাউন, যেটা রয়েছে খুবই সুন্দর একটি ডিজাইনের মধ্যে। আর দেখাচ্ছে আমাদের আকবর ভাই, আমাদের মনে করেন মার্কেটের বড় ভাই, ঠিক আছে। তো যাই হোক, দেখেন কত সুন্দর। আর এটা লেয়ার কয়টা আছে ভাইয়া, যদি একটু দেখিয়ে দিতেন। দেখেন কত ঘের, দেখেন পিয়ার্স, একেবারে ডিফারেন্ট টাইপের।
হ্যাঁ দেখেন,
যদি একটু ইউনিক কালেকশন চান যারা, ছেড়ে তো ভাইয়া, হ্যাঁ, যারা ইউনিক কালারটা কি ভাইয়া?
সেম কালার, Metal colour,
metal colour, খুবই সুন্দর কালার, মিরর ওয়ার্কের কাজ করা আছে। আর সম্পূর্ণ বাইরের কালেকশন কিন্তু আপনারা কেউ এটা নর্মাল মনে করবেন না। আমি যদি এটা ক্যান ক্যানগুলো দেখিয়ে দিই, এই দেখেন, এই একটা পার্ট, এই একটা পার্ট, এই একটা গ্লিজি পার্ট রয়েছে, তার মধ্যে কিন্তু হার্ড can can যেটা রয়েছে আপনার খুবই ফ্লাফি হবে সেটা। আর এটা রয়েছে ভিতরের ইনারটি, অনেক সুন্দর। ব্যাক সাইডটি হ্যাঁ সেম, দেখি একটু ব্যাক সাইডটি।
সেম
আপনারা কেউ মিস করবেন না যারা একটু ইউনিক কালেকশন পড়তে চান। 2024 25-এর, সরি 25-এর যে ঈদ কালেকশনটি রয়েছে, মাঝে মাঝে আমার ভুল হয়ে যায় বুঝছেন, 25 না করতে যায় 24 চলে আসে আমার মুখে। যাই হোক সেটা বিষয় না, আমি তো আবার বলেই দিই। হ্যাঁ, 2025-এর যে কালেকশনটি রয়েছে সেটা কিন্তু এটা রয়েছে ঈদের কালেকশন। তো এটা কি কি কালার আছে আর সাইজ কত হবে ভাইয়া? এটা একটা সাইজে বুঝতে পারছি, এগুলো তো ভিতরে অনেক কাপড় থাকে।
সাইজ একটা সাইজ, এক্সেল।
এটা স্লিম ফিট মানে কেমন, মানে আপনার 38 থেকে 44,
না না, 40 পর্যন্ত
38 থেকে 40 পর্যন্ত হবে আর কি। আর এটা কিন্তু আপনারা যদি চান যে 15 বছর মেয়ের যেটা মেক করে আপনারা নেবেন, 15 বছর মেয়ের মেক করে নেবেন, সেগুলো আমরা দিতে পারবো।
বডি।
কালারটা কিন্তু খুবই সুন্দর, Uncommon colour.
এই একটা কালার আছে।
ভাই এই কালারটা একটু দেখান যেটা খোলা আছে।
বলে দিও 8,500 ইঞ্চি গেট,
এই যে দেখেন, সাড়ে, বলেন ভাইয়া,
8,500 ইঞ্চি গেট।
8,500 ইঞ্চি গের। আচ্ছা, যদি এটা ইঞ্চি টেপটা মাপে যদি সেটা না হয় তখন কি হবে? আচ্ছা ভিউয়ার্স দেখেন, এটা রয়েছে লাইট পেস্ট কালারের, অনেক সুন্দর। দেখেন এই যে কাজগুলো আমি দেখাই, এই যে সম্পূর্ণ লাক্সারি, আপনারা কিন্তু এগুলো নিতে পারেন, অনেক সুন্দর, প্রচুর ঘেরের মধ্যে। ভাই একটু ঘের করে ধরবেন প্লিজ। দেখেন যারা একটু ইউনিক চান তারা দেখতে পারেন, যারা প্রচুর ঘেরের মধ্যে চান দেখেন, দেখেন তিনজন চারজন ঘের ধরতে হয়, দেখেন কত সুন্দর।
হ্যাঁ, তিনজন চারজন ভিড় ধরতে হয়।
ভাই একটু তাকান, দেখেন কত সুন্দর জিনিসটা। আপনারা অবশ্যই যার যেটা ভালো লাগে নিয়ে নেবেন। এগুলো ভিতরে হাতা আছে ভাইয়া?
হ্যাঁ, ভিতরে হাতে দেওয়া।
প্রাইসটা কেমন আছে এগুলোর?
প্রাইসটা কি বলে দেবো?
হ্যাঁ বলে দেন ভাইয়া, একদম যেটা আপনারা রাখতে হয়। হ্যাঁ, 9550, 9550 টাকা এটা প্রাইস রয়েছে।
9550 টাকা। 550।
কারণ আছে, এটা কিন্তু নেটের কাপড় মনে করবেন না, এটা কিন্তু গ্লেজি একটা ফেব্রিক্সের মতো না ভাইয়া, নেটই কিন্তু গ্লেজি ফেব্রিক্স, মানে দামিটা আর কি।
হ্যাঁ, নেটই কিন্তু গ্লেজি।
তো যাই হোক, ভিতরে কিন্তু কয়েকটা পার্ট দেওয়া আছে আর প্রচুর ঘেরের মধ্যে আছে। আর প্রাইসটা কিন্তু ফিক্সড আমাদের 9500 টাকা না ভাইয়া?
9500।
এটা আরেকটা কালার আছে না, এটা একটু খুলবেন কি দেখিয়ে দেই।
হ্যাঁ, 9000।
কাস্টমার আছে এখন নাই দেখা ভিডিওটা সাথে সাথে করে দিচ্ছি। এটা একটু আগে আসছে ভাইয়াকে একটু আগে দিয়েছে যে এটা দেখো, এটা চলে আসছে, এই মালটা দিয়ে দাও। কেন এগুলো আছেই তিনটা পিস, যেই নিবে আগে তারা নিতে পারবে। এটা কিন্তু পরবর্তী ছেলে আমি দিতে পারবো না, তিন পিসই আসছে, তিন পিসই আপনারা পেয়ে যাবেন। যে আগেই করবেন সে আগে। এটা ক্যাটালগটা একটু দেখেন, ক্যাটালগটা দেখেন কত সুন্দর একটি ক্যাটালগের মধ্যে রয়েছে। এই যে সেম সেম টু সেম এরকম থাকবে, অনেক সুন্দর। প্রাইস রয়েছে 500 টাকা। ওকে, তো এটা আরেকটা কালার আছে, এটা কি কালার ভাইয়া? মিষ্টি,
মিষ্টি বলা যায়।
মিষ্টি বলা যায় না। দেখেন একেবারে লাক্সারি কিন্তু রয়েছে, সম্পূর্ণ মিরর ওয়ার্কের কাজ করা। আর অনেকে ভাববেন যে ভাইয়া এটার ভিতরে কিছু নাই কিন্তু এত প্রাইস কেন, এটার ভিতরে কিছু নাই এত প্রাইস কেন, কিন্তু এটা কোয়ালিটি ফুল, সম্পূর্ণ বাইরের একটা ড্রেস, সে অনুযায়ী কিন্তু এটার প্রাইসটা রয়েছে। আপনারা কেউ মিস করবেন না, যার যেটা ভালো লাগে ভিডিওতে স্ক্রিন নাম্বার সাথে যোগাযোগ করে নিতে পারেন। এটা কিন্তু 3 পিসই আছে, আমি আবার বলছি এগুলো স্লিম ফ্রিলের মধ্যে রয়েছে, 38 থেকে 40। তো যাই হোক, ব্যাক সাইডটাও কিন্তু কাজ করা আছে, আপনারা যার যেটা ভালো লাগে দেখেন জিপার আছে, যার যেটা ভালো লাগে স্ক্রিনশট দিয়ে নিয়ে নেবেন।
সাইড জিপার।
ওকে, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। এই যে এখানে কিছু কালেকশন দেখতেই পাচ্ছেন, আমাদের কাছে অনেক কালেকশন আছে। আমাদের অ্যাড্রেসটি রয়েছে Dhaka gausiya market, দোতলায় ন্যাশনাল ফ্যাশন হাউস 3-10। আর আসলেই কিন্তু বাচ্চাদের কালেকশন এই আঙ্কেলের কাছে পেয়ে যাবেন। দেখতে পাচ্ছেন শুধু হাসে সারাদিন আর পান পান খায়। আর এই যে লেহেঙ্গার কাউন্টার আমার বড় ভাই আছে, আর এটা তো আমার আকবর ভাই, আর এটা হলো মার্সিডি না, মার্সিডি, ও কিন্তু মার্সিডির সব কিছু লাইক করে, এই যে দেখেন, ঠিক আছে।
যদি লাগে
আবার এই যে দেখেন হাতেরও, ওর নাম হলো মার্সিডি, ওর ভিডিও আপনারা অনেক পেয়েছেন, এই চ্যানেলে অনেক আছে।
এসি লাগাইছে, চলেন দেখি। দেখতে পাচ্ছেন কাজ কিন্তু চলতেছে, এসি সব কিছু লাগিয়ে ফেলছে। তো গাউছিয়া মার্কেট এখন আর গরম লাগবে না কারো, আপনারা চাইলে কিন্তু খুব সুন্দরভাবে আপনারা শপিং করতে পারেন, ঈদের শপিং। তো গাউসিয়া এখন অনেক কুল, ঠিক আছে। আর আরেকটা কথা আপনাদের বলতে চাই, আপনারা যারা আমার ব্লগ ভিডিও সবসময় দেখতে চান অবশ্যই আমাকে একটু সাপোর্ট করবেন। এটা আমার ব্লগ চ্যানেল, আমি ঈদের পর আমার লাইফস্টাইল নিয়ে সব ভিডিও আপলোড করব, আপনারা অবশ্যই আমাকে একটু সাপোর্ট করবেন, ফুল ভিডিও দেখার চেষ্টা করবেন। কোথায় গেলাম, কি করলাম, সব কিছু আপনাদের সাথে শেয়ার করব, ভালো মন্দ। আপনারা কমেন্ট বা লাইক করে জানাবেন আমাকে প্লিজ।
আমাদের এসি গাউসিয়া মার্কেটের এসি তো চালু হয়ে যাবে নাকি? ওই যে এসির সব কাজ চলতেছে। ভাই বাতাস পান না মানে এসি তো কালকে থেকে স্টার্ট হবে, কালকে তো এসি চলবে, মানে কাজ চলতেছে, প্রসেসিং চলতেছে না ভাইয়া? কালকে তো ইনশাল্লাহ।
তোমাদের বস বলতে পারবে কালকে এসি চলবে, আপনারা বেচা ফাটা লাইবেন, উল্টা লাইবেন, ফাটা লাইবেন।
রাজু ভাই কয় কি কালকে তো এসি চলবে?
অবশ্যই অবশ্যই।
আচ্ছা আচ্ছা, এই যে আমাদের এসি চলে আসছে, ঠিক আছে, আমরা লাগাই দিয়েছি, কালকে তো ইনশাল্লাহ।
এই যে কিছু
ভাই আপনি কিছু বললেন, কালকে তো এসি চলবে ইনশাল্লাহ? আপনার তো ভাই আপনাদের দোকানে অনেক গরম, আপনার এসির জন্য অনেক কাস্টমার চলে যায়, সেক্ষেত্রে কিন্তু এসিটা তাড়াতাড়ি লাগাই দিলাম।
কালকে থেকে জ্যাকেট, মোটা টি শার্ট, কম্বল সব নিয়ে দিলাম।
ও মাশাল্লাহ মাশাল্লাহ, তারপর অনেক ভালো।
ভাই আমার একটু ভিডিও করেন, ভাই আমার একটু ভিডিও করেন।
তো যাই হোক, এই যে আমাদের এসির সব কাম চলতেছে। আর ওই যেন আমার কি কইছিল,
ভাই তুমি ভিডিও শেষ করে আমার
কালকে তে এসি ডান, কালকে তো আমাদের এসি চালু।
ডান।
এই যে আমার বড় ভাই, আমার বড় ভাই, ঠিক আছে, ওনাকে তো চিনিনি। কালকে থেকে এসি চালু হারুন ভাই, কালকে থেকে এসি চালু। হ্যাঁ, এটা কি বললেন? হাবু ভাইকে তো চিনিনি আপনারা। এই যে আমার বড় ভাই, অনেকদিন পর ভাইয়া কিন্তু আসছে দোকানে। এই ভাইয়া আমার বড় ভাই হাবু ভাই, হাবু টু আপনারা বলতে পারেন, দেখতে পাচ্ছেন তার ফেসটা কিন্তু। হাবু ভাইকে আপনার খালতো ভাই নি?
না না তো ভাইও না।
না না তো ভাই না। আচ্ছা বড় ভাই কি অবস্থা? কালকে তো এসি চালু।
বাকি ভাই, তুমি আমার ফেসবুক পেজটা খুলে দাও।
আমি।